মহাকাব্যের পাতায় পাতায় নারীর অসম্মান, অমর্যাদা, অবিশ্বাস, রাম রাজত্বের নামে সীতার আত্মহনন, পঞ্চস্বামীর সামনে দ্রৌপদীর বস্ত্রহরণ, সীতাহরণ। কোথাও বাতাসে উড়েছে দাসত্বের ধ্বজা, কোথাও বেজেছে বলিদানের কাড়া নাকাড়া, কোথাও শোনা গেছে ধর্ষকের দুরন্ত প্রলয় উল্লাস। কাব্য আর ইতিহাসের বর্ণময় প্রচ্ছদের অন্দরে কত ধূসর অধ্যায়। বিচার তো প্রহসনই চিরকাল, তখনও এখনও। চিরকাল এর এই প্রহসন আর নয়। ধর্ষক হত্যাকারীর বিষাক্ত ছোবলে নীলাভ মধ্যরাতের আকাশ আর নয়। বাজো হে আগুন আজ, বেজে ওঠো সুর, সেই গানের দেহে এঁকে নি মুখ, সেই এক মুখ, আহা, সেই এক প্রাণ যে পেয়েছে যন্ত্রণার বিষ, প্রলাপের ঘোরে পেয়েছে রক্তের কর্কশ স্বাদ। সেই এক মুখ শত সহস্র মুখ হয়ে জ্বলে উঠুক, সেই আগুনে এসো সেঁকে নি নিজেদের। জোরালো করি স্লোগান, ধারালো করি জেদ, ছিনিয়ে আনি সুবিচার। এ মাটি বাসযোগ্য হোক, এ মাটি বাসযোগ্য হোক, এ মাটি বাসযোগ্য হোক।